আমি খেয়ে ভাই পাগল হতে চাই না।
Jerin special recipe. এটা রিয়াদ, এটা জেরিন। সাইজটা আমার খুবই পছন্দ হয়েছে, পারফেক্ট।
কি গো হলো?
এই তো অনেকটাই হয়ে গেছে।
সেই কখন থেকে লোভ লাগায় রাখছো।
এই যে
বাহ, মাছটা তো খুব সুন্দর লাগছে দেখতে, একদম সুন্দর প্রসেস করছো। টিস্যু দিয়ে মুইসা আমার টিস্যু দিয়ে বারোটা বাজাইছো।
এই মাছটা ধুইতে আমার কত কষ্ট হয়েছে জানো? তেলাপিয়া মাছ যে এত ময়লা টাইপের থাকে আমি আগে জানতাম না। আমার কখনো তেলাপিয়া মাছ এর আগে ধোয়া কাটা কোনো কিছুই করা লাগে নাই, সবসময় আমার শাশুড়ি ধুয়ে কেটে আমার জন্য পাঠায়, বা তুমি বাজার থেকে কেটে আনো।
হুম, তেলাপিয়া মাছ।
আজকে এটা ধুইতে গিয়ে আমি মনে হয় একশো ধোয়া দিছি, তারপর এত সুন্দর হয়েছে, চেহারাটা এত সুন্দর হয়েছে।
বাপ রে বাপ। হুম, চকচক করতেছে, চকচক করতেছে।
এই যে এটা রিয়াদ, এটা জেরিন, জামাই বউ।
দারুণ কম্বিনেশন। মশলা কই?
এই যে বারবিকিউ এর একটা মশলা বানাইছে, আজকে হবে আমাদের তেলাপিয়া ফ্রাই।
বাহ, জটিল তো, সুন্দর কালার তো, চিকচিক করতেছে।
ইদানিং তো বারবিকিউ বলে সবাই, মানে তেলাপিয়া মাছের বারবিকিউ।
হুম, কি কি দিছে মশলায়?
এখানে আচ্ছা আমি বলি, মানে এটা আমি আমার নিজ থেকে তৈরি করছি, ইউটিউব দেখে কিছুটা আইডিয়া করছি, আর বাকিটা আমার ঘরে যা ছিল সেটা দিয়েই বানাইছি।
হুম হুম,
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আহ গরম মশলা গুঁড়া দেই নাই, তবে আমার শাশুড়ির একটা মশলা বানানো আছে আমার কাছে।
সিক্রেট মশলা।
হ্যাঁ, অনেক কিছু দিয়ে মশলাটা বানায়। তো যেহেতু আমার ঘরে কাবাবের মশলা বা বারবিকিউ কোনো মশলা নাই, সেহেতু আমি ওই মশলাটা অ্যাড করছি সাথে।
হুম,
দেন হচ্ছে সয়া সস দিয়েছি, টমেটো সস দিয়েছি, লবণ, সাথে একটু টেস্টিং সল্ট, আর আমার ঘরে লেবুটা ছিল না, শেষ হয়ে গেছে, যার কারণে আমি এখানে ভিনেগার দিছি, একটু ভিনেগার, হ্যাঁ একটু ভিনেগার দিয়েছি, আর একটু সরিষার তেল দিয়ে এই যে সুন্দর এই বারবিকিউ এর মশলাটা আমি তৈরি করেছি ঘরোয়া ভাবে, Jerin special recipe.
বাহ, কাজটা সারায় নিছো। মানে সেই হয়েছে মশলাটা। Wow, আসলেই। এখন মাখাবা?
হ্যাঁ, আমি এখন এই মশলাটা মাছের মধ্যে সুন্দরভাবে কোট করব, পনেরো বিশ মিনিট রেস্ট দিব। আজকে আর বেশি টাইম রেস্ট দেওয়া যাবে না, কারণ রাত অলরেডি অনেক হয়ে গেছে, যার কারণে আমি যত তাড়াতাড়ি পারি মাছটা ফ্রাই করবো।
হুম, অনেক রাত।
এখন আমি মশলা মাখাই,
এখন অপেক্ষা করছি ভাই, একটু তাড়াতাড়ি করো।
অপেক্ষার ফল মিঠা হয়।
আমি মিঠা খাইতে চাই না, আমি ঝাল খেতে চাই, ঝাল, ক্রিস্পি ক্রিস্পি ঝাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখো। এই যে আমার ব্যাটালিয়ন চলে আসছে,
এই যে, এই যে ব্যাটালিয়ন, ওরা থাকবেই, মানে ওদের নাকি ভালোই লাগে না। দেখেন অবস্থা, ঝুলতেছে ছোটটায়।
ওদেরকে নিয়ে কাজ করা আমার পক্ষে খুবই টাফ।
হুম,
বাবা ধরবা না, আমি এই যে সুন্দর করে মাছে মশলা লাগাই, হুম
মাকে লাগাইতে দাও, মাকে লাগাইতে দাও।
সব জায়গায় দিব আম্মু,
চোখে দিলে তো জ্বলবে।
মাছের চোখ জ্বলবে।
মাছের চোখ জ্বলবে। সাইজগুলো একদম পারফেক্ট।
হ্যাঁ, সাইজটা আমার খুবই পছন্দ হয়েছে, পারফেক্ট, সুন্দর। মানে এটা ভাজার জন্য আমার ফ্রাই প্যানেও ঝামেলা হবে না।
হুম
আমি কিন্তু মশলাটার পরিমাণ একটু বেশি করছি, কেন জানো?
হুম হুম
এটা যখন আমি ফ্রাই করব না, মানে এপিট ওপিট উল্টাবো, আর এই যে এক্সট্রা মশলাগুলো আবার ব্রাশ করে করে দিব।
হুম,
এই মশলাটার মোটা একটা লেয়ার হবে, মোটা একটা কোট হবে এই মশলাটা।
দোকানে তো তাই দেখি, দোকানে তো এইভাবেই করে।
হ্যাঁ, এই জন্য অনেক ক্রিস্পি হবে। এই হাত দিও না বাবা, একদম জ্বলবে সবকিছু, অনেক ঝাল।
এই যে, এই জায়ান, এদিকে তাকাও। কি
আমি কিন্তু ধরতেছি না,
তুমি তো লক্ষ্মী মেয়ে।
কি কি
আমি শুধু ডেকোরেশনটা দেখতে চাই।
ন্যায় দুষ্ট,
জন্মদিনের ডেকোরেশন,
হুম,
তুমি কি বলো, তুমি কি বলো?
জন্মদিনের ডেকোরেশন খাইতেছে আজকে।
হুম,
মাছকে আমি জন্মদিনের ডেকোরেশন করাইতেছি।
বাচ্চাদের
বাচ্চাদের লজিক।
কি কথা।
চোখে দিও না, চোখ জ্বলবে।
ও
কালারটা যা লাগছে না।
আমি নিজেও ভাবি নাই আমার মশলাটা এতটা সুন্দর হবে। মানে আমার যা মন চাইছে আমি আমার মন মতো একটা আইডিয়া নিয়ে, মনের মাধুরী মিশিয়ে, ভালোবাসা দিয়ে মাখো মাখো করেছি একদম।
হুম একদম। হুম হুম একদম টইটুম্বুর মাকন।
আমার হাতে আজকে এত সময় নাই, আমি পনেরো বিশ মিনিট ম্যারিনেশন করে রাখবো, দেখা যাক স্বাদ কি হয়।
হুম ইনশাল্লাহ হাতের কেলমা, জেরিন জেরিন স্পেশাল হাতের কেলমা
হাতে ক্যালমা।
জেরিনের হাতে পড়ছে মানে মজা হতেই হবে, তাই না?
হতেই হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আম্মু তোমার হাতে।
আচ্ছা, অনেকে ভাববে আমি আমার রান্না নিয়ে গর্ব করি, ট্রাস্ট মি, আমি সত্যিই গর্ব করি। আমি নিজেও মাঝে মাঝে ভাবি এত মজা কেন হয়, কিভাবে হয়।
হা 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 হা।
আপাতত এরকম থাকবে, আর এই মশলাটা এক্সট্রা থাকবে।
ওকে ডান, দেখা হচ্ছে পনেরো মিনিট পর।
পনেরো মিনিট পর একদম গরম তেলে।
কি গো হলো কতক্ষণ আর?
এই যে দেখো,
ওরে সাংঘাতিক, সেই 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 আমার তো কালা ভুনা বানাইলাম নাই।
তুমি কিন্তু এরকম করলে তোমার খাইতে দিব না, এগুলো এরকমই হয়। শিখছে একটা কালা বোনা কালা বোনা।
আরে তোমার রাশি তো কালা ভুনা রাশি। সেই হয়েছে সেই হয়েছে রে।
এই দেখো, বুঝছো
ও ও হো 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 হো।
ফ্লেভারটা, ফ্লেভারটা দেখছো একদম বারবিকিউ একটা ফ্লেভার।
আহ সেই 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 আহ ও ফুটতেছে
ও শোনো, এই যে আমি তোমাকে বলছিলাম না যে এক্সট্রা যে মশলাটা থাকবে ওইটাকে আমি ব্রাশ করব।
সবটা, পুরো সবটা ব্রাশ করছে।
হ্যাঁ, এক্সট্রা মশলাটা আমি বারবার ব্রাশ করছি, গরম তেলে শুধু ফ্রাই করছি, এই জন্য কালারটা এরকম আসছে। তুমি খাইলে জাস্ট পাগল হয়ে যাবা।
আমি খেয়ে ভাই পাগল হতে চাই না, আমাকে খেয়ে ধন্য করো, আমাকে খাওয়াইয়া ধন্য করো।
এক্ষুনি দিতেছি, তুমি এখনই রিভিউ দিবা অন ক্যামেরায়, ওকে?
এক্ষণে এক্ষুনি এক্ষুনি খাবো আমি। উফ,
একদম বড়টা দিব, কারণ এটা হচ্ছে তুমি। আরে ভেঙে যাইস না।
উফ, কি হলো এটা কালাভুনা?
বিসমিল্লাহ। আমি তুলে দিব তোমাকে মুখে,
দেও একটু দেখি।
দেখো কাটা। আপাতত সস দিতে পারবো না, এখন এইভাবেই জাস্ট টেস্ট করো।
আহ
বিসমিল্লাহ।
হা
বেশি গরম।
ওরে সেই মজা, সেই সেই
এই যে তুমি যে কালো ভুনা করলা, এই দেখো বললাম, এইটাই আরো বেশি মজা।
আসলে তো হুম
এই কোটিংটা, এই কালো কোটিংটাই বেশি মজা। তুমি দেখো এই বারবিকিউ গুলো এরকমই হয়।
অনেক মজা, অনেক মজা ভাই। এখন খাবো খাবো। আজকে এই পর্যন্তই, tata, bye bye.
Tata, bye bye.